এই হচ্ছে কান্তজির মন্দির। প্রত্যেকটা দেওয়ালে এত সূক্ষ্ম সূক্ষ্ম কাজ যেগুলো যে কোনো মানুষ মুগ্ধ হয়ে যাবে।
অনেক সুন্দর। আচ্ছা, এটার কি ভিতরে ঢুকতে দেয়?
না, মেবি ঢুকতে দেয় না।
মানে বারান্দায় উঠতে দেবে না?
এটা জিজ্ঞেস করবো এখন আগে আমরা মন্দিরের কিছু ইনফরমেশন আপনাদেরকে দিব। মন্দিরটিকে নবরত্ন মন্দিরও বলা হয়, কারণ এর রয়েছে নয়টি চূড়া বা রত্ন। মন্দিরটি প্রতিষ্ঠা করেছে দিনাজপুরের মহারাজ প্রাণনাথ রয়। মন্দিরটি আঠারোশো সাতানব্বই সালে শক্তিশালী ভূমিকম্পের মধ্যে ক্ষতিগ্রস্ত হয়, কিন্তু এখন খুব যত্ন সহকারে দাঁড়িয়ে আছে। এখানে সনাতন ধর্মীর নানা পূজা অনুষ্ঠিত হয়। এই মন্দিরের টোটাল চারটা গেট, তার মধ্যে এই সাইডে এবং এর অপোজিট যে সাইডটা আছে সেই সাইডে পূজা হয়, আর বাকি দুটা সাইড বন্ধ থাকে অলওয়েজ। তোমাকে একটা জিনিস দেখাই, কত সূক্ষ্ম সূক্ষ্ম কাজ। মানে এখানে উঠার বা বসার কোনো পারমিশন নাই, যদি থাকতো তাহলে আমি হয়তোবা উঠে আরো কাছ থেকে দেখাতাম আপনাদেরকে। তারপর আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা হয়তোবা বুঝতে পারবেন এতটা সূক্ষ্ম কাজ যেগুলো হয়তো এখনকার আর্কিটেক্ট যারা আছে তারা করতে গেলে হিমশিম খাবে।
এটা কিন্তু একটা জাহাজ,
হ্যাঁ, এটা একটা জা হ্যাঁ এটা একটা জাহাজ,
বুঝছিস? এটা আসলে একটা জাহাজ
বাট এক একটা জায়গায় এক এক রকম ডিজাইন।
এবং প্রতিটা ছবি একটা করে আলাদা আলাদা গল্প বলছে।
হুম তো আমরা এখানে দুই তিনটা ছবি তুলে দেন আমরা এখান থেকে বের হবো। পিছনে একটা মন্দির আছে, ভাঙা মন্দির, ওই মন্দিরটার দিকে যাব। যদি কাউকে পাই ওইটা ওই মন্দিরের হিস্ট্রিটা শুনবো, আর যদি না পাই ওইটার কিছু সিনেম্যাটিক শট দেখে দেন আমরা বের হবো। বের হয়ে এখান থেকে এক কিলোমিটার দূরে নয়াবাদ মসজিদ আছে, সেই নয়াবাদ মসজিদে যাব। এই মসজিদে যাব।
এই ভাঙা মন্দিরটা হচ্ছে বর্তমান কান্তজি মন্দিরেরই একটা অংশ,
আমরা অলমোস্ট চলে আসছি সেই ভাঙা মন্দিরটার কাছাকাছি,
এবং ওইটা যেমন অনেক সিকিউরিটি অনেক ইয়ে করে রাখছে, এইটা ওইরকম কিছু নাই, এটা একদম ফাঁকা একটা পড়ে আছে।
কারণ এটা ভেঙে গেছে।
ভাঙলা ওইটাও তো একটা ইয়ে করে রাখা উচিত না,
বাতাস উঠছে অনেক, সাউন্ড আসবে অনেক, এই নয়েজ ক্যান্সেল করতে আমার বারোটা বাজবে। আমরা চলে আসছি, এটা হচ্ছে সেই মন্দির। এটা আর ওই কান্তজির মন্দির একসাথে বানিয়ে গেছে, বাট এটা ভেঙে গেছে।
বন্ধ করে দেওয়া।
এই হচ্ছে মন্দির, এটা ভেঙে গেছে। মন্দিরের উপরে ওঠা নিষেধ, কেমনে উঠবে মন্দিরের উপরে? এখানে দেখার তেমন কিছুই নেই, জাস্ট বাউন্ডারি দেওয়া আছে একটা, সেটাও পরিত্যক্ত। আর এটা এরকম যত্ন নেওয়া হয় না। তো আমরা এখন এখান থেকে বের হব।
তো এখন আমরা রওনা দিচ্ছি নয়াবাদ মসজিদ, কান্তজির মন্দির থেকে বের হচ্ছি, পার্কিং লট থেকে বের হয়ে আমরা এখন নয়াবাদ মসজিদের দিকে রওনা দিচ্ছি। আহ সাকিবও রেডি। তো আল্লাহ চায় তো ইনশাল্লাহ ওখানে গিয়ে দেখা হবে।